একজন প্রেমিকা আর একজন সহধর্মিণী, এই দুটো কিন্তু একদম আলাদা। একটা প্রেমিকা যে আপনার ভালো সহধর্মিণী হবে, এটা কিন্তু নাও হতে পারে। আবার একজন সহধর্মিণী যে আপনার খুব ভালো প্রেমিকা হবে, এই ভাবনাটাও কিন্তু ঠিক নয়। একজন প্রেমিকা একটা গোলাপ বা একটা চকলেট আপনাকে দিল, একটু জন্মদিনে পায়েস রেঁধে খাওয়ালো, তাতে কিন্তু সে খুব ভালো প্রেমিকা হয়ে যায়। কিন্তু সহধর্মিণী হতে গেলে প্রত্যেকটি লড়াইয়ে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে হয়। কোনো রকম খারাপ পরিস্থিতি এলে তাকে সান্ত্বনা দিয়ে তার পাশে থেকে বলতে হয়, চিন্তা কেন করছো, আমি আছি তো। প্রতিদিন খাবারের থালাটা পরিপাটি করে সাজিয়ে সেই সহধর্মিণীকেই দিতে হয়। আবার তীব্র জ্বরে মাথায় জল দেওয়া বা জলপট্টি দিতে গেলে সেই সহধর্মিণীকেই লাগে। সেই জন্য সহধর্মিণী আর প্রেমিকা এই দুটো কিন্তু একদম দুই প্রান্তের। হ্যাঁ, ঠিকই বুঝেছেন, প্রেমিকা আর সহধর্মিণী এই দুটোর মধ্যে কিন্তু পার্থক্য হলো বিশাল অপরিসীম দায়িত্বের।